আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে আপনাদের দেখাবো এই সিজনে আপনাদের প্রতিটি ক্ষুদ্র মৌমাছির বক্সে রানী দিবে। দেখেন রানীর সেলগুলা, আপনারা এই ফ্রেমের উঁচু উঁচায় যা দেখতেছেন সবগুলো হলো রানীর সেল। আপনারা যখন মধু সংগ্রহ করবেন বক্স থেকে তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার বক্সে রানী সেল দিবে কিনা। আপনারা এই সরিষার মধু খোলার সময় আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি এই বক্সটি সরিষার মধু খোলার সময় বুঝতে পেরেছি যে রানী সেল দিয়েছি, কারণ আপনারা আগেও দেখিয়েছিলাম এই বক্সের মধু খোলা। এই আমরা প্রথম মধু খোলার সময় দেখেছিলাম প্রতিটি বক্সেই পুরুষ মাছির সেল দিয়েছিল। তখনই আমরা বুঝতে পেরেছি যে পুরুষ মাছির সেলের সাথে সাথেই, দেখেন আমি বক্সটি খুলে দেখাচ্ছি, পুরুষ মাছির সাথে সাথেই আমাদের রানীর সেল দিবে। এবং সরিষার সিজনের শেষেই আমরা প্রতি বছরেই রানী দিয়ে থাকি। এই বেলা আমরা আরেকটি বক্স বাড়িয়ে থাকি। একটি বক্স না শুধু দুদু, আমরা দেখি যে বক্সে প্রচুর পরিমাণ মাছি আছে, তখনই আমরা আরেকটি বক্সের চিন্তা ভাবনা করি যে আরেকটি বক্স বাড়াইতে পারবো, এখন এই রানী দিবে। তা আপনাদের যারা অলরেডি ক্ষুদ্র মৌমাছির বক্স আছে তারা এখনই দেখতে পারবেন প্রতিটি বক্সে। দেখেন আবার আবার আপনাদেরকে দেখাচ্ছি, এরকম রানীর সেল দিবে। তখন আপনারা কি করবেন, তখন আপনারা আরেকটি বক্স বাড়াইতে পারবেন। যখন পুরান রানীটা আপনার আরেকটি বক্সে নিয়ে নেবেন, যদি আপনার বক্সে 8টি ফ্রেম থাকে তাহলে সমান সমান করতে পারেন এবং পুরান রানীটার সাথে একটি বক্স একটি ফ্রেম কমও দিতে পারবেন। দেখেন আমি রানীটা বের করে দেখার চেষ্টা করতে, দেখেন এই যে রানীটা আপনাদেরকে দেখাচ্ছি, আমার এই রানীটা মোটামুটি ভালো আছে। এই রানীটা আমরা আরেকটি বক্সে নিয়ে নিব, সেটাও কীভাবে নিয়ে নিব আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আরও এই মৌমাছি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। দেখেন রানীটা কত সুন্দর রানীটা, এটি যেমন মেলে ফেরা রানীর লাগান। দেখেন এই রানীর কিছু রানীর সেলগুলা সমস্যা, সেজন্য আমরা এটি ভেঙে নিয়েছি এবং আপনারা না ভেঙে আপনারা বক্সগুলা বাড়াবেন। এই দেখেন আমি এই পুরান রানীটা সহ এই বক্সে দিয়ে দিচ্ছি। দেখেন অটোমেটিকই চলে যাবে। দেখেন আপনার রানীটাও দেখাবো আমি কীভাবে রানীটা দিচ্ছি। দেখেন আপনারা দেখতে পারবেন এই যে রানীটা ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, দেখছেন অবশ্যই রানীটা ঢুকে গেছে এই বক্সে। একটি বক্স যখন এভাবে দিয়ে মাছিগুলা দিবেন তো ওর মাছিগুলাই বুঝে নিবে যে আমি এই বক্সে চলে যাব, এই বক্সে থাকতে হবে, এটা অটোমেটিকই বুঝে যাবে। সে বলে আজকের মতো বিদায় নিলাম এবং আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে আমরা এই নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। সে বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।